নৈহাটির ব্যানার্জিপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি নেই থিমের কোনো বাড়বাড়ন্ত। ছিমছাম মণ্ডপে নজর কাড়া Maa Durga র অধিষ্ঠান। সোনালী ডাকের সাজে সাজানো হয়েছে ব্যানার্জিপাড়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটির Maa Durga কে। আজ যা জিতে নিল R Plus News শারদাঞ্জলির সেরা সম্মান 2025-এর শিরোপা।
পুজোর আনন্দ আকাশে বাতাসে চারপাশে ভেসে বেড়াচ্ছে মন ভালো করে দেওয়া সেই পুজো পুজো গন্ধ। আর সেই গন্ধকে সঙ্গী করেই আমরা R Plus News বেরিয়ে পড়েছি R Plus News শারদ অঞ্জলি শারদ সম্মান 2025 নিয়ে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি নৈহাটির ব্যানার্জিপাড়া সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। একেবারে মণ্ডপ সেখানে ছিমছাম, একদম ছোটবেলায় আমরা যেরকম মণ্ডপ যেখানে যেরকম দেখতে পেতাম ঠিক সেরকম মণ্ডপ, কিন্তু মণ্ডপে ঢুকেই যা আপনার নজর কাড়বে তা হলো মায়ের মূর্তি। মাকে এখানে সাজিয়ে তোলা হয়েছে সোনালী ডাকের সাজে। একচালা মায়ের মূর্তি এবং মা তার গোটা পরিবার সন্তান সন্ততিকে সঙ্গে নিয়েই কিন্তু এই মুহূর্তে এখানে বিরাজ করছেন। এবং আর প্লাসের শারদ সম্মান 2025 আমরা তুলে দিচ্ছি ব্যানার্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির হাতে। আমি অনুরোধ করব আমাদের R Plus নিউজের প্রতিনিধি দীপঙ্কর মাইতি তার হাত দিয়েই এই যে শারদ সম্মান সেটা পুজো কমিটির হাতে তুলে দেওয়ার জন্য। উপহার পেতে, পুরস্কার পেতে কার না ভালো লাগে, এবং একেবারেই R Plus News শারদ অঞ্জলি 2025 সম্মান আমরা তুলে দিয়েছি ব্যানার্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির হাতে। আমরা সরাসরি কথা বলবো পুজো কমিটির যারা সদস্য রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, এবং এই যে একেবারেই একটা শারদ সম্মান আর প্লাসের পক্ষ থেকে আপনারা পেলেন, কেমন লাগছে?
প্রচণ্ড খুশি আমরা, প্রচণ্ড খুশি। আমাদের কমিটির পক্ষ থেকে আমি তুলে ধরলাম, নিলাম পুরস্কারটি, কিন্তু আমরা সবাই মিলে খুব খুশি হয়েছি। এটা ভাবতে পারিনি আমরা এই ধরনের পুরস্কার পেতে পারি।
এখন দেখে ভালো লাগছে, কিন্তু এর পেছনে রয়েছে অনেক পরিশ্রম। বিশেষ করে আমাদের যিনি সেক্রেটারি সম্পাদক মাধব কৃষ্ণেন্দু রায়চৌধুরী, ওর এই অবদান কখনোই ভোলার নয়, অসম্ভব পরিশ্রম। এছাড়াও ওর সঙ্গে আমাদের এখানকার যারা কমিটির সদস্য আছেন তারাও সামিল ছিলেন এবং তাদের সকলের উদ্যোগে, সকলের চেষ্টাতে আজকে আমরা এত সুন্দর একটা পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পেরেছি।
যে পুজো মণ্ডপে একবার এলেই সেই মনের টানকে অনুভব করতে পারবেন আপনিও। এবং সেই মনের টান অনুভব করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে নৈহাটির ব্যানার্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এই পুজো মণ্ডপে। সব মিলিয়ে প্রত্যেকের যেন পুজো ভালো কাটে সেই বার্তাই যেমন দেওয়া হচ্ছে, এর পাশাপাশি স্বাভাবিকভাবেই এই যে শারদ সম্মান আর প্লাসের পক্ষ থেকে আমরা যেটা তুলে দিলাম সেটা পেয়েও পুজো উদ্যোক্তারা যে ভীষণভাবে খুশি তা প্রত্যেকেই বলছেন। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R Plus News, Naihati.